ইনায়ার মুখে ঘৃণা করা কথাটা শুনে অরণ্য হাসে। এরপর এগিয়ে যায় ইনায়ার কাছে। ইনায়া একটু একটু করে পেছিয়ে যেতে থাকে। অরণ্য সামনের দিকে এগিয়ে আসতে আসতেই একদম দেওয়ালের কাছে চলে যায়। ইনায়া অনুভব করে তার পেছনে দেওয়াল, তাই সে আর কোথাও যেতে পারবে না, সেটা বুঝতে পারে। অন্যদিকে অরণ্য নিজের মুখে একটা হাসি রেখে ইনায়ার শরীরের কাছে গিয়ে কানের কাছে মুখ নিয়ে বলে, বাসর ঘরে জামাইকে আদর করতে হয় মিসেস ইনায়া, ঘৃণা না। আর আজকে যেহেতু আমাদের বাসর রাত, তাহলে চলুন একটু এনজয় করি আমরা, প্রিয় শত্রু। অরণ্য এত কাছে আসায় ইনায়ার পছন্দ হয় না। তার জীবন কখনো কোনো পুরুষ মানুষ তার এত কাছে আসে নাই। অরণ্য ইনিয়ার খুব কাছে গিয়ে কথা বলার কারণে তার শ্বাস ইনিয়ার শরীরে পড়ছে। অরণ্যের উপরে বেশ রাগ হয় ইনিয়ার। সে এক ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দিয়ে বলে, দেখেন মিস্টার অরণ্য, আপনার সাথে আমার বিয়ে হয়েছে জোর করে। যদি আমার আগে জানা থাকতো যে আপনার সাথে আমার বিয়ে হতে চলেছে, তাহলে বিয়ে তো অনেক দূরের কথা, আপনাকে আমি খুন করে ফেলতাম। আরে এ তো রাগ ভালো না মিসেস ইনিয়া, আর আমাকে খুন করলে আপনি বিধবা হয়ে যাবেন, সেটা কি করে হতে দেই আমি? আচ্ছা এইসব বাদ দেন, চলুন বাসর করি। অরণ্য কথাটা বলে আবার ইনিয়ার দিকে এগিয়ে আসতে থাকে। ইনিয়া আশেপাশে তাকিয়ে কোনো কিছু খুঁজতে থাকে। অরণ্য যখন ওর হাত টাচ করতে যাবে তখন ইনিয়ার চোখ যায় পাশে থাকা টেবিলের ফলের ঝুড়িতে থাকা ছুরির দিকে। ইনিয়া তাড়াতাড়ি করে ছুরিটা হাতে নিয়ে নেয়, এরপর অরণ্যর হাতে বসিয়ে দেয়। অরণ্যর হাতে ছুরির আঘাত এত ভালো করে লাগে নাই, ফল কাটার ছুরি থাকার কারণে এর মধ্যে বেশি ধার নাই। অরণ্য ব্যথায় মৃদু স্বরে বলে, আহ ইনিয়া, কি করলেন আপনি এইটা? ইনায়া ছুরিটা হাতে শক্ত করে ধরে অরণ্যর গলার উপর রাখে, এরপর নিজেকে ছাড়িয়ে সামনের দিকে আসে। দেওয়ালের সাথে অরণ্যকে পিন করে ওর গলায় ছুরি ধরে বলে, শুনুন মিস্টার অরণ্যরাজ চৌধুরী, আপনাকে দেখে এই ইনায়া ভয় পায় না, ঠিক আছে? যদি কখনো আমাকে টাচ করার চেষ্টাও করেন, এই ছুরি দিয়ে আপনাকে খুন করব। প্রয়োজনে বিধবা হয়ে খুনের মামলায় আসামি হব, জেলে যাব, কিন্তু আপনার সাথে সংসার করব না। এ ইনিয়া কারো বাপকে দেখেও ভয় পায় না। ইনিয়ার কথা শুনে অরণ্য চেহারায় ভয় না, বরং ওর মুখে হাসি ফুটে ওঠে। অরণ্যর গলায় থাকা ইনিয়ার হাত সরিয়ে দেয়, এরপর বলে, ওয়াও, কি তেজ আপনার মিসেস ইনায়া। অবশ্য অরণ্যরাজ চৌধুরীর বউ হয়ে যদি এইটুকু তেজ না থাকে তাহলে কি করে হয়? তবে আপনার হাতে থাকা ছুরি দিয়ে হাত কাটতে পারবেন, কিন্তু গলা না, তাই শুধু শুধু কষ্ট করতে যাবেন না। অরণ্য, যদি কখনো আমাকে আপনি টাচ করার চেষ্টা করেন তাহলে আপনাকে খুন আমি অবশ্যই করব। যদি ছুরি দিয়ে করতে না পারি বন্দুক দিয়ে হলেও করব।
ইনায়া, আপনাকে টাচ করার কোনো আগ্রহ আমার বর্তমানে নাই, না ভবিষ্যতে কোনো দিন থাকবেও না। কোনো নারীর অনুমতি না নিয়ে তাকে টাচ করা কোনো পুরুষ মানুষের শিক্ষা হতে পারে না। আর আপনার সাথে আমার শত্রুতা শুধু এইটাই, আপনি ওই চৌধুরী বাড়ির বিজনেস দেখাশোনা করেন। অরণ্যর কথা শুনে ইনিয়া বুঝতে পারে না তার সাথে চৌধুরী পরিবারে কী শত্রুতা থাকতে পারে। ইনিয়ার জানা মতে অরণ্যর সাথে চৌধুরী বাড়ির রক্তের সম্পর্ক আছে। মিলন সাহেবের ছোট ভাই মাহবুব সাহেবের ছেলে অরণ্যরাজ চৌধুরী। তবে অরণ্য বা তার পরিবার চৌধুরী বাড়ির কাউকে পছন্দ করে না, বরং তাদের ঘৃণা করে। ইনায়া বলে, আপনার সাথে চৌধুরী পরিবারে কী শত্রুতা থাকতে পারে অরণ্য? আমার মামুনি আর ভালো বাবা কী ক্ষতি করেছে আপনার? ইনায়ার মুখে আরুণা বেগম আর মিলন সাহেবের নাম শুনে অরণ্যর মুখে থাকা হাসি ফুরিয়ে যায়। অরণ্যর চেহারায় রাগ আর ঘৃণা স্পষ্ট ফুটে ওঠে। অরণ্য বলে, ওই চৌধুরী পরিবার আমাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছে, আর ওই মিলন সাহেব আর আরুণা বেগম শুধুমাত্র সম্পত্তির জন্য আমার বাবাকে খুন করেছে। শুধুমাত্র এই চৌধুরী পরিবারের লোভের কারণে আমার মাকে বিধবা হতে হয়েছে, আমার আর আমার বোনকে অনাথ পরিচয় বাঁচতে হয়েছে। ইনায়া কথাটা শুনে একটু অবাক হয়, কারণ তার মামুনি বাবা এখনও সম্পত্তির জন্য কাউকে খুন করতে পারে না। ইনায়া বলে, আমার মামুনি আর ভালো বাবা কখনো এমন করতে পারে না, নিশ্চয়ই আপনার কোথাও একটু ভুল হচ্ছে অরণ্য। কোনো ভুল হচ্ছে না আমার ইনায়া, আপনার ভালো বাবা আমার আব্বুকে খুন করেছে, আর তার জন্য তাদের শাস্তি এই অরণ্য চৌধুরী অবশ্যই দিবে। তবে এখন আপনি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আমার কিছু জরুরি কাজ আছে যার জন্য বাইরে যেতে হবে। অরণ্য ইনায়াকে কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। ইনিয়া দেখে মেঝেতে রক্তের বিন্দু বিন্দু ফোঁটা পড়ে আছে। ইনিয়ার করা ছুরির আঘাতের কারণে হয়তো অরণ্যর হাত কেটে গেছে, যা থেকে রক্ত গড়িয়ে পড়ছে মেঝেতে। ইনিয়া অল্প কিছু সময় অরণ্যর বলা কথা ভাবে, কিন্তু কোনো কথার মানে সে বুঝতে পারে না। এরপর ইনিয়া অরণ্যর কথা অনুসরণে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। নিজের গলা থেকে ভারী ভারী গহনা খুলে ফেলে। সারাদিন অনেক টায়ার্ড থাকার কারণে বিছানায় শুয়ে ঘুমের দেশে পাড়ি দেয় ইনায়া। রাত যখন বারোটা তখন দরজা খুলে রুমে প্রবেশ করে অরণ্য। ওর হাতে ব্যান্ডেজ করা। মূলত হাতের কাটা স্থানে ব্যান্ডেজ করার জন্য বাইরে চলে গিয়েছিল অরণ্য। রুমে এসে দেখে ইনায়া বিছানায় ঘুমিয়ে আছে। অরণ্য সেই দিকে একবার তাকিয়ে দেখে, এরপর নিজের আলমারি থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে বিছানা থেকে বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ে। ইনায়া ঘুমিয়ে থাকার কারণে অরণ্যের উপস্থিতির বিষয়ে তার কোনো ধারণা নেই।
সকাল সাতটা। জানালার কাচ ভেদ করে সূর্যের আলো এসে পড়ে ইনিয়ার সারা মুখে। ইনিয়া পিটপিট করে চোখ খুলে দেখে সে অচেনা একটা রুমে শুয়ে আছে। ইনিয়ার মনে পড়ে কালকে তার বিয়ে হয়েছিল, তাও আবার তার চিরশত্রু অরণ্যরাজ চৌধুরীর সাথে। ইনিয়া রুমের আশেপাশে তাকিয়ে দেখে অরণ্য কোথাও নাই। তাহলে কি অরণ্য কালকে সারা রাত বাইরে কাটিয়ে দিয়েছে? ইনিয়া বলে, ওই অরণ্যরাজ চৌধুরী কি রাতে ফিরে আসে নাই? তাহলে কি ওনার হাতে থাকা ছুরির আঘাতেও কি ব্যান্ডেজ করে নাই? ইনায়ার মনে পড়ে অরণ্য তার শত্রু, তার কথা সে কেন ভাবতে যাবে? যদি অরণ্য সারা রাত বাড়ি না ফিরে তাহলে তার কি? ইনায়া আর অরণ্য চিন্তা করে না, বরং সে ফ্রেশ হয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে সে এখনও বিয়ের শাড়ি পরে আছে। রাতে অতিরিক্ত টায়ার্ড থাকার কারণে শাড়ি না পরিবর্তন করে ঘুমিয়ে পড়েছে। তবে ইনিয়ার মনে পড়ে তার কোনো জামাই বাড়িতে নাই, তাহলে সে কি পরবে? অরণ্য রুমে এসে দেখে ইনিয়া আয়নার সামনে দাঁড়িয়ে আছে, তার পরনে কালকে রাতের জামা কাপড়। অরণ্য সেটা দেখে ভুরুকুচকে ইনিয়াকে জিজ্ঞেস করে, ইনায়া কি পরে আছেন এইটা? অরণ্য কণ্ঠস্বর শুনে আয়নার সামনে থাকা ইনায়া পিছনে ফিরে তাকায়। অরণ্যর পরনে কালকে রাতের পোশাক নাই, তার মানে কি অরণ্য কাল রাতে ফিরে এসেছে? ইনিয়ার কথায় উত্তর দেয় না দেখে অরণ্য আবার জিজ্ঞেস করে, ইনিয়া কি সমস্যা আপনার? কথার উত্তর কেন দিচ্ছেন না? আর কি পরে দাঁড়িয়ে আছেন আপনি? অরণ্যর কথা শুনে ইনিয়া নিজের ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। তবে সে অরণ্যর কথার উত্তর না দিয়ে আশেপাশে কি যেন খুঁজতে থাকে। অরণ্য অবাক হয়ে আবার জিজ্ঞেস করে, আপনি তখন থেকে কি খুঁজে যাচ্ছেন ইনায়া? আপনার চোখ দুটো খুঁজে যাচ্ছি অরণ্য। আপনার চোখ কোথায় হারিয়ে গেছে? কি বলছেন আপনি ইনায়া এসব? আমার চোখ আমার সাথেই আছে। অরণ্য, যদি আপনার চোখ আপনার সাথে থাকে তাহলে কোনো জিজ্ঞেস করছেন কি পরে আছি? যেহেতু বিয়ে হয়েছে তাই অবশ্যই বিয়ের শাড়ি পরেই থাকবো। ইনায়ার কথা শুনে অরণ্য রাগ হয়, তবে সে শান্ত হয়ে বলে, চোখ আমার একদম সঠিক আছে, কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করছি এখন এই বিয়ের শাড়ি কেন পরে আছেন? বাড়িতে মেহমান এসেছে নতুন বউকে দেখার জন্য। মেহমান এসেছে দেখে আমি কি করব? মেহমানের মানে জোকার হয়ে নাচতে হবে আপনাকে ইনায়া? জোকার হয়ে নাচটা বরং আপনি করেন অরণ্য, কারণ আপনার চেহারা বা কাজের সাথে জোকারের অনেক মিল রয়েছে। ইনায়া কথাটা বলে বাইরে বের হয়ে যেতে চায়, তখন অরণ্য তার সামনে যায়। অরণ্যের এমন করে সামনে দাঁড়িয়ে থাকা থেকে ইনায়া বেশ বিরক্ত হয়। অরণ্য বলে, কি বলছেন আপনি আমাকে ইনায়া? আপনি কানা জানতাম, এখন কি কানেও কম শোনেন নাকি? মানে মামুনি আমার সাথে কার বিয়ে দিয়েছে? জামাই তো দেখি পুরোই আর্টিফিস্টিকের ডিবা। অরণ্যের সামনে দাঁড়িয়ে থাকার কারণে ইনায়া বাইরে যেতে পারে না, সে আবার ফিরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে যায়।
ইনিয়ার কথা শুনে অরণ্য ভাবে, অন্য মানুষের বউ তাদের জামাইকে কিউটের ডিব্বা বাবু সোনা বলে ডাকে, আর তার বউ তাকে আর্টিস্টিকের ডিব্বা বলে ডাকে। অরণ্য কথাটা ভেবে নিজের কপালের উপর নিজের কষ্ট লাগে, কিন্তু এখন ঝগড়া করার সময় নাই। অরণ্য বলে, আপনি নিজের জামা কাপড় বাড়ি থেকে নিয়ে আসেন না ইনায়া? না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি সাইমা মানে আমার বোনকে বলছি আপনার জন্য শাড়ি আর হালকা জামা কাপড় নিয়ে আসতে। আর বাড়িতে মেহমান এসেছে, তারা নতুন বউকে দেখতে চায়, সুন্দর করে রেডি হয়ে নিচে আসেন। অরণ্য কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। অরণ্যের বোন সাইমা, ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু ওর স্বামী বিদেশে থাকে, যার জন্য সে এই বাড়িতে থাকে। অরণ্য তার বোনের রুমের দরজা দিয়ে ভেতরে ঢুকে যায় আর বলে, সাইমা। হুম ভাইয়া বলো। তোর ভাবি বাড়ি থেকে কোনো শাড়ি নিয়ে আসে নাই, তোর কোনো নতুন শাড়ি থাকলে ওকে পরিয়ে দে, আর বাড়িতে মেহমান এসেছে, ওনাদের সামনে সাজিয়ে নিয়ে যা। অরণ্য সাইমাকে তার রুমে পাঠিয়ে দেয়। সাইমা অরণ্যের রুমে এসে দেখে ইনায়া নিজের রুমে চুল মুছতে থাকে। সাইমা এসে দরজার টোকা দেয় আর বলে, রুমে আসতে পারি ভাবি? রুমের বাইরে থেকে কোনো মহিলার ডাক শুনে ইনিয়া রুমের বাইরে তাকিয়ে দেখে একজন মহিলা সেখানে দাঁড়িয়ে আছে। ইনিয়া বুঝতে পারে এইটাই অরণ্যর বোন সাইমা। ইনিয়া শান্ত স্বরে বলে, জি ভিতরে আসুন। ইনিয়ার জবাব পেয়ে সাইমা রুমে ঢুকে আসে। এরপর ইনিয়াকে দেখে বলে, বাহ কি মিষ্টি দেখতে আমার ভাইয়ের বউকে, একদম পরীর মতো। ধন্যবাদ আপু। ইনায়ার সাথে বেশ অনেক সময় কথা বলে সাইমা। এরপর ওকে সাজিয়ে নিয়ে আসে মেহমানদের সামনে। সকলে অনেক প্রশংসা করে ইনিয়ার রূপের। বেশ অনেক সময় পরে সকল মেহমান বাড়ি থেকে বিদায় নেয়। ইনিয়া নিজের রুমে চলে আসে। তখন ওর পিএ সিফাত ওকে কল দেয়, হ্যালো ইনিয়া ম্যাম। হুম সিফাত বলো। ম্যাম, আপনার নামে আদালত থেকে একটা নোটিশ এসেছে। আপনার যেহেতু বিয়ে হয়ে গেছে, তাই আপনি অরণ্য স্যারের বাড়িতে সেটা পাঠিয়ে দিয়েছি। আমার নামে আদালত থেকে নোটিশ? কোনো বিজনেসের বিষয় কি সিফাত? জানি না ম্যাম। সিফাতের কথা শুনে ইনিয়া একটু অবাক হয়ে যায়। এরপর রুম থেকে বেরিয়ে নিচে নেমে যায়। বাড়ির দরজার কলিং বেলের শব্দ শোনা যায়। ইনিয়া গিয়ে দরজা খুলে দেয়। একজন লোক একটা চিঠি ইনিয়ার হাতে ধরিয়ে দেয়, সরকারি কাগজ মনে হচ্ছে। ইনিয়া কাগজটা খুলে পড়ে, যা দেখে তাতে সে অবাক হয়ে যায়। ইনিয়া বলে, হোয়াট, এইটা কি করে সম্ভব? এই চিঠির মানেটা কি? এখন আমি কি করব? সবার জন্য কালকে সারপ্রাইজ আছে। আর গল্পে ইসলামী শরীয়ত মেনে করা হয়েছে ইনিয়ার বিয়ে ডিভোর্সের অনেকদিন পর হয়েছে।